আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ainkosh স্বাগতম। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে বা ছোট্ট তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে জানানোর জন্য। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। তো এই ভিডিওটি মূলত বিষয় হচ্ছে যে সরকার সম্প্রতি পয়লা জুলাই একটি নতুন আইন সংশোধন করেছেন, সেটি হচ্ছে আইনগত সহায়তা প্রদান আইন দুই হাজার এর সংশোধনী নিয়েছেন দুই হাজার পঁচিশ সালে। এই আইনটির বেশ কিছু সংশোধনী নিয়ে আসলেও এটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই আইনের সংশোধনীতে বলা আছে যে কয়েক শ্রেণীর মামলা সরাসরি আদালতে করা যাবে না। এই আইনের সংশোধনীতে একটি তফসিল সংযোজিত করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে কয়েক শ্রেণীর মামলা সরাসরি আদালতে করা যাবে না। সেখানে বলা আছে যে মুসলিম পারিবারিক আইনের পাঁচ ধারায় যে মামলাগুলি করা যেত, অর্থাৎ দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মামলা, দেনমোহর খোরপোশের মামলা, তারপরে বিবাহ বিচ্ছেদের মামলা, গার্জিয়ানশিপ মামলা, এগুলো এই ধরনের সংক্রান্ত যে অর্থাৎ মুসলিম পারিবারিক আইনের পাঁচ ধারায় যেই বিষয়গুলি বলা আছে সেই বিষয়ের মামলাগুলি আগে লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে। সেখানে যদি নিষ্পত্তি না হয় বা সেখানে যদি সমঝোতা না হয় তাহলে আপনি সেইখান থেকে একটি প্রতিবেদন সংগ্রহ করে নিয়ে আপনি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এবং এই তফসিলে যে মামলাগুলির কথা বলছি সব মামলাগুলির একই স্ট্যাটাস, যে আপনারা যদি মামলা করতে চান তাহলে প্রথমে আপনাদেরকে আগে লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে। লিগ্যাল এইড অফিস যদি এই উভয় পক্ষকে ডেকে মামলাটিতে নিষ্পত্তি করতে না পারে বা সমঝোতা করতে না পারে তখন সেখান থেকে একটি প্রতিবেদন দিবে, সেই প্রতিবেদন নিয়ে আপনারা যে আদালতে মামলা দায়ের করবেন। তো সেই তফসিলের মধ্যে যেমন আছে মুসলিম পারিবারিক আইনের পাঁচ ধারা, তেমনি আরো একটি আরো কিছু বিষয় আছে, সেগুলি হচ্ছে যে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো তিনের তিন এবং চার ধারায় মামলা, অর্থাৎ যৌতুকের দাবিতে যে মামলাগুলি করা হয় সেই মামলাগুলি আর সরাসরি আদালতে আপনি করতে পারছেন না। এছাড়াও নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর এগারো অর্থাৎ যৌতুকের দাবিতে মারপিট নিয়ে যে সচরাচর আমরা মামলাগুলো দেখেছি দেখে থাকি আদালতে হয়, সেই মামলাগুলিও আপনি সরাসরি আদালতে করতে পারবেন না, আপনাকে আগে লিগ্যাল লিগ্যাল এইড অফিসে যেতে হবে। এছাড়াও আরেকটি চমকপ্রদ বিষয় হচ্ছে যে negotable instrument act, অর্থাৎ আমরা চেকের মামলা যেটাকে বলে থাকি, সেই চেকের মামলা কিন্তু আপনারা সরাসরি আদালতে করতে পারছেন না। অনধিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা চেকের মামলা আপনাদেরকে প্রথমে লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে এবং লিগ্যাল এইড অফিসে আবেদন করার পরে তারা উভয় পক্ষকে ডেকে যদি সমঝোতা হয় করবে, সমঝোতা যদি না করতে পারে তখন আপনারা সেখান থেকে প্রতিবেদন নিয়ে সেই মামলাটি আদালতে দাখিল করবেন। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে আমি চেক ডিজঅনার করার পরে আমি এক মাস আমি এক মাসের মধ্যে কিন্তু আমাকে লিগ্যাল নোটিশ দিতে হবে এবং পরবর্তী এক মাসের মধ্যে কিন্তু মামলা দায়ের করতে হবে, এরকম একটি বাধ্যবাধকতা আইনে আছে। তো সেই বাধ্যবাধকতার বিষয়টি হচ্ছে যে এই পাঁচ লক্ষ অনধিক পাঁচ লক্ষ টাকার ক্ষেত্রে এই বাধ্যবাধকতা শিথিল করেছে এই আইনের মাধ্যমে এবং বলেছে যে এই লিগ্যাল এইড অফিসে যে সমঝোতার যে বিষয়টি এবং বা মিডিয়েশনের যে বিষয়টি, এই বিষয়টিতে যে সময়টি অতিবাহিত হবে এটি সেই সময়ের থেকে বাদ যাবে। অর্থাৎ তাহলে অনধিক পাঁচ লক্ষ টাকার চেকের মামলা আপনারা সরাসরি আদালতে করতে পারছেন না। এছাড়াও রেন্ট কন্ট্রোলের মামলা, বাড়ি ভাড়া সংক্রান্ত যে মামলা সেটিও আপনি সরাসরি আদালতে করতে পারবেন না। বন্টনের মামলা অর্থাৎ বাটোয়ারা মামলা, partition deed, partition case, partition case অর্থাৎ বন্টনের মামলা আপনারা সরাসরি আদালতে করতে পারবেন না, আপনাকে প্রাইমারি অবস্থায় লিগ্যাল এইড অফিসে যেতে হবে। এছাড়াও আরো খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়, সেটি হচ্ছে যে আমরা স্টেট অ্যাকুইজিশন টেনেন্স অ্যাক্ট এবং নন এগ্রিকালচার টেনেন্স অ্যাক্ট, এই দুটি আইনের বিধান মোতাবেক অগ্রক্রয়ের মামলা করে থাকি। এই অগ্রক্রয়ের মামলা দুটো আমরা সরাসরি আদালতে করতে পারবেন না। এটি আপনাদেরকে প্রথমে লিগ্যাল এইড অফিসে যেতে হবে। লিগ্যাল এইড অফিসে আবেদন করার পরে তার উভয়পক্ষকে ডেকে এটা যদি সমঝোতা করতে পারে সমঝোতা হবে, তা না হলে আপনি সমঝোতা হলে তো অবশ্যই ভালো কথা, সমঝোতা যদি না হয় তাহলে আপনাকে তারা একটি প্রতিবেদন দাখিল করবে যে সমঝোতা করা সম্ভব হলো না, সেই প্রতিবেদন দাখিল করে সেটি দিয়ে আদালতে মামলা দায়ের করতে হবে। এবং এইটির ক্ষেত্রেও একটি তামাদির বিধান আছে এবং এই তামাদির বিধানটি খুব শক্ত। দেওয়ানি আইনে এই তামাদির বিধানটি খুব শক্ত তামাদির বিধান, যে অগ্রক্রয় মামলা বা আমরা যেটা প্রেমশন মামলা বলি, অগ্রক্রয়ের যে মামলাটি আছে সেই মামলাটিতে এটা আমাদের স্পেসিফিক বিধান আছে। তো এই যে মিডিয়েশনের যে প্রক্রিয়াটা বা মিডিয়েশনের যে চেষ্টাটা, এই চেষ্টাটার সময়ও এই তামাদি মেয়াদ থেকে বাদ যাবে। অর্থাৎ আমরা নতুন আইনে দেখলাম যে এই কয়েক শ্রেণীর মামলা সরাসরি আপনি আর আদালতে করতে পারবেন না। এগুলি করতে গেলে প্রথমে আপনাকে লিগ্যাল লিগ্যাল এইড অফিসে আবেদন করতে হবে। লিগ্যাল এইড অফিসে আবেদন করার পরে তারা এটি একটি মধ্যস্থতা করা এবং মেডিয়েশন করার চেষ্টা করবে, উভয়পক্ষকে ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বলবে এবং তারা যদি দেখে যে এটিতে আর কোনোভাবেই মধ্যস্থতা করা সম্ভব হলো না, সেক্ষেত্রে আপনাকে একটি প্রতিবেদন দাখিল করবে। সেই প্রতিবেদনের আলোকে আপনি যে সংশ্লিষ্ট আদালতে যে মামলা দায়ের করতে পারবেন। এই বিষয়টি নিয়ে আইনগত আইনগত সহায়তা প্রদান সংক্রান্ত আইন দুই হাজার এর সংশোধনী পয়লা জুলাই দুই হাজার পঁচিশে পাশ হয়েছে এবং আমরা মনে করছি যে এটি একটি যুগান্তকারী পরিবর্তন। এর মাধ্যমে মামলায় যে মামলায় যে ব্যাকলগ ছিল বা যে মামলার যে দীর্ঘসূত্রিতা, এগুলি অনেকটাই কমে আসবে এবং মানুষ অতি সহজে প্রতিকার পাবে বলে আমরা আশা করি। এবং বিশেষ করে চেকের মামলার যে বিষয়টি আছে, যে ছোট ছোট চেকের মামলা এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ হাজার, তিন লক্ষ বা অনধিক পাঁচ লক্ষ টাকা যে মামলাগুলি আছে, এই মামলাগুলি থেকে অনেকটাই মানুষ রেহাই পাবে এবং মানুষ চেকের মামলা থেকে প্রতিকার পাবে বলে আমি বিশ্বাস করি। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।